নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলায় সেই ডিউটি, প্রতিদিনের ডিউটি। তা আজকে এই ঘর থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিচ্ছি। এই দেখো জানালার পর্দাগুলো সব খুলছি, জানালার পর্দাগুলো সব খুলে নিয়ে আগে বাপরে বাপ একটু রোদ ঢুকাবো ভাবছি, কিন্তু সকাল থেকেই তো আকাশ বাতাস এত রোদ গরম। আর এই দেখো বিছনাগুলো তুলে রাখছি এদিকটাতে, সেই রকম বিছনা তো নোংরা হয় না, চাদরটা একটু টাইট ফিটিং করবো এটাই যা। আর এই বালিশগুলোকে একটু সরিয়ে টরিয়ে রাখছি। আর এই যে আমার খাতা, এই খাতার মধ্যে সব হিসাব কিতাব সব রকমের জিনিস থাকে জানো তো, মানে কি বলবে সব রকম আমি লিখে লিখে রাখি, অনেক কিছু দরকারি জিনিস ফট করে খুঁজে পাওয়ার জন্য, সেই জন্য। আর এই দেখো আমি এখন চাদরটাকে টাইট ফিটিং করে নিচ্ছি। এই সবই কাজ, সংসারে কাজ মানে বুঝতেই পারছো, পুরোপুরি কাজগুলো সব করতেই হচ্ছে একটার পর একটা। এই সংসার যে কত সুখের যে তোমাদের কি বলবো আর কি বলবো। দেখো এই যে এবার চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে সেই প্রতিদিনের মতন একটু ব্যালকনির এইগুলো গ্রিলগুলোকে একটু ঝেড়ে দিচ্ছি, কারণ গাছ আছে, একটু ঝুল টুল যদি হয় সেই জন্য জানো তো। আবার বেশি ঝাড়তেও পারি না, কারণ সব ফল টল হয়েছে তো, করলা হয়েছে জানো তো গাছগুলোতে, সেই জন্য। তোমাদের তো জানোই, তোমাদের দেখিয়েছি এর আগের বার, তোমরা তো দেখিয়েছো। আর সেই কথাটাই, আমার এই ছোট্ট ফ্ল্যাটে যে আমার কত রকমের সুখ পেয়েছি যে তোমাদের কি বলবো। তাই এই ভালোবাসাতেই ভরে উঠেছে আমার এই সংসার জানো তো। সত্যি কথা, যেরকমই হোক অনেক সময় অনেক রকমের অশান্তি, ঝামেলা, ঝগড়া মেয়ের সঙ্গে হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হচ্ছে, কত কিছু হচ্ছে, কার ঘরে হয় না বলো? আমি তো তাই মনে করি প্রত্যেকটা ঘরে হচ্ছে। এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন মেয়ের সঙ্গে তর্ক বিতর্ক লেগেই থাকে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেক সময় মাথা গরম হয়ে গেলে তখন মাথার কোনো ঠিকই থাকে না। এটা সবারই ঘরে, এটা আমি ওপেন বলেই দিলাম তোমাদের। তাই দেখো এই গামছাটা আর ওর প্যান্টটা ছিল একটু মেলে দিলাম, টাওয়ালটাও মেলে দিলাম। এখন আবার এই সব মেলে টেলে যাবো, আবার ওইদিকে কত কাজ, মানে সারাদিনের কাজ শেষ নেই। আর এই দেখো এখন চলে এসেছি এবার ঝাড় দিতে। ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ব্যালকনি ট্যালকনি সব ঝাড় দেওয়া টাড় দেওয়া হয়ে গেছে। এই ঝাড়ঝুড় দিয়ে দিব, এখন এই ঘরটাকে ঝাড়ঝুড় দিয়ে দিব। ফ্যানটাকে অফ করে রেখেছি আবার জানো তো, হ্যাঁ চেয়ারগুলো সরাচ্ছি, কারণ এই যে ফ্যানের আওয়াজও এক মুশকিল। তোমাদের তো আমি পুরো পরে আমি রেকর্ডিং করে দিচ্ছি ভয়েসটাকে, কিন্তু কী বলো তো হড়হড় করে ফ্যান চলে তো, আর ধুলোগুলো চারিদিক হয়ে যাবে। এমনিতে কোনো কিছু নয়, চুল আমাদের বাড়িতে মাস্ট হচ্ছে চুল জানো তো, যেমন আমার চুল উঠে তেমন খুশির চুল উঠে। এত চুল না যে কি বলবো। এই কলপ বলছি, এই হেনা দেওয়ার পরের একটু চুলটা কম উঠেছে, কিন্তু ওই যে মাঝখানে আমার যা চুল নিয়ে হয়েছিল, মুখ নিয়ে হয়েছিল, তোমরা তো জানোই এটা যা হয়েছে, তাই তোমাদের দেখিয়েছি আর বলেছি। তাই দেখো এই চুলের গতি, চুলের জন্য ফ্যান কিন্তু আমি অফ করে রেখেছি। এদিকে শুয়ে আছে কিন্তু জানো তো, গরমে এপাশ ওপাশ করছে, কি করবে বলতেও পারছে না আমার ভয়।
কারণ আমি তো বলবো যাই দেখো আবার ছুটছি আমি তাড়াতাড়ি করে ফ্যানের সুইচটা দিতে, কারণ ওইদিকে ধুলোটা চলে গেছে সেই জন্য। এবার দেখো বাইরের দরজা খুলবো সকালবেলা, একদম সকালের দরজা প্রথম খুলছি, উপর থেকে নিচ অবধি সবটাই লাগানো থাকে জানো তো, সব খোলাপাড়া কাজ, বাইরে ধুবো, এইসব অনেক কাজ জানো তো প্রতিদিনই থাকে। সেইগুলো আর তোমাদের সঙ্গে অতটা শেয়ার করলাম না। গ্রিল খুলতে গিয়ে আবার লাগছিল আমার হাতে জানো তো, সকালবেলা দরজাতে গিয়ে আমার নাইটির হাতটা আটকে গেছে। এবারে কী বলবে, সকাল থেকে দেখো ঝ্যাঁটা ধরে নিয়েছি দেখেছো তো, সকালবেলায় ঝ্যাঁটা আর জল নিয়ে বেরিয়ে গেলাম। আগে বালতি নিয়েই ধুতাম, এখন আর বালতি নিয়ে ধুই না। ও এক মগ এত ভারী বড় মগ তো, বড় মগের জলটা দিয়ে ধোয়া হয়ে যায়। আর সামনে বাড়ির দেখো আমাদের ফ্ল্যাটের পাশের ঘরের ফ্ল্যাট, ওদের টেবিলটার মধ্যে কী সুন্দর অ্যালোভেরা জেল ওটা গাছ জানো তো, ন্যাচারাল গাছ কিন্তু সুন্দর রেখেছি, কী সবুজত্ব, কী যে ভালো লাগে। আমিও রেখেছিলাম, কিন্তু বিড়ালের জ্বালায় বিড়াল সব মাটি ফেলে দিয়েছিলো জানো তো। আর এই দেখো এবার আমার গাছ, দেখো তোমাদের বাইরের গাছ যেমন দেখালাম, এবার আমার গাছ, আমার গাছ দেখি আমি কত খুশি, কী আনন্দ যে লাগছে। আজ এই গাছগুলোকে কী করবো বলতো, একটু ওয়াশ করবো। প্রতিদিনই ভাবি, প্রতিদিনই ভাবি, তা আজকে মনে মনে ভাবলাম সকাল সকাল গাছগুলোকে একটু ওয়াশ করে নিই। ওয়াশ করে নিলে গাছগুলো একটু পরিষ্কার হয়ে যাবে, আর পরিষ্কার হয়ে গেলে কী বলতো চকচক করবে, দেখো সবুজে সবুজ। ওই মাঝে মাঝে নিয়ে আসি রান্না করে, একটু করে কি ওয়াশ করি, সব কটা গাছ নিয়ে আসি না, আগে এই কটাকে আগে বাবা ওয়াশ করি। দেখো ওই দেখো ওয়াশ করার জায়গাটাও দেখো, ওরে বাপরে কি চালাকি বুদ্ধি দেখো, ছোট্ট একটা বোতলের মধ্যে 5-6টা ফুটো করে নিয়েছি, ওটা দিয়ে কিন্তু জলটা ভালো স্প্রে হচ্ছে জানো তো, একদম এত সুন্দর স্প্রে হচ্ছে না যে কি বলবো, ভালোভাবে ধোয়া যায়। কী বলতো চালাকি বুদ্ধি, কিছু কিছু জিনিস চালাকি করতে হয়। বললাম না তোমাদেরকে, ছোট ঘর ছোট বাড়ি বলেই যে আমরা সব কিছু ছোট কষ্ট সেটা নয়, তার মধ্যে কিছু কিছু জিনিস নিজের বুদ্ধি দিয়ে স্বর্গ খুঁজে পাওয়া যায়। এইটাই হচ্ছে আমাদের ব্যাপার, বুদ্ধি। আর কি বলতো আস্তে আস্তে বুদ্ধিটাও খোলে। এ দেখো এইদিকে আবার পাতাবাহারগুলোকে এইদিকে নিয়ে চলে এসেছি, ওদিকে আবার কিন্তু ভাত চাপিয়েছি, ভাতটা আবার অফ করে রেখেছি, ভাত উবড়াচ্ছে, কী বলবে চারিদিকের কাজ মানে একসঙ্গে। তো পাতাগুলো একটু মুছেও নিচ্ছি, কিছু করার নেই, কারণ পাতাগুলো পরিষ্কার। আমার গাছ হচ্ছে ফেভারিট, একটু সময় পেলাম আজকে তাই একটু করেই নিচ্ছি, কিচ্ছু করার নেই, কারণ আমি সময় বেছে বেছে চিন্তা করি কখন কোন কাজটা করা যায়। আর এখন বাবা আমি একটা ভিডিওও করি, কারণ তোমরা আমার গাছপালা দেখে কত পছন্দ করো, আর আমার বাড়িতে এসে সবাই খুব বলে জানো তো আমার এই গাছ নিয়ে, প্রত্যেক জায়গায় আমার গাছ থাকে, এত ভালো লাগে, সবাই বলে আমার ঘরে। খুব ছোটোখাটো আমার ফ্ল্যাট জানো না, বেশি বড় না, খুব যে বড় সেটাও নয়, কিন্তু আমরা তিনটে প্রাণী এখানেই আরাম করে থেকে যেতে পারছি। এই ছোটোখাটো ঘর একটু হাসি খুশিভাবে যদি থাকা যায় না, একটু স্বর্গ সব কিছু পাওয়া যায়। কিন্তু এর মধ্যে স্বর্গের মধ্যে নরকও আছে, কী বলতো ঝগড়া অশান্তিও লেগে থাকে সবসময়, কিছু বলার নেই। এটাই হচ্ছে সংসার, আমি তো তাই মনে করি। ঝগড়া অশান্তি সুখ দুঃখ সব নিয়েই চলতে হবে, কখনো হাসি কখনো কান্না। এবার দেখো আমি গাছগুলোকে আবার নিয়ে আসছি, যার যেখানেই জায়গা, এই আমি এখানে দেখো, এখানে যেখানে যে মুখ টুক ধোয়া, হাত টাত ধোয়ার জায়গা, এখানে একটা গাছ দিয়ে দিই। এই গাছটা কিন্তু এখানে থাকে। আবার দেখবে যখন আমি সবজি কাটি তখন এই গাছটা আমার কাছে থাকে, কারণ আমি খুব গাছ ভালোবাসি, গাছকে নিয়ে করতে চাই, আরও করতে চাই। মানি প্ল্যান্টের আমি না চাচ্ছি উপরে রাখবো আর ঝুলে ঝুলে নিচে থাকবে চারিদিকে ওই সবগুলো। কিন্তু মানি প্ল্যান্টের না গ্রোথই ভালো হচ্ছে না। এবার একটা মানি প্ল্যান্ট গাছ বাইরে দিয়ে দিয়েছি জানো তো, সেই জন্য বাইরে থেকে যদি গ্রোটা বেশি হয় তাহলে ভালো। আর এই জায়গাটা একটু মুছেও নিচ্ছি, সাদা সাদা তো, সাদা সাদা এত পরিষ্কার আমার লাগে না, একটু পরিষ্কার ফিটফাট থাকলে তো কত সুন্দর লাগছে না, কি ভালো লাগছে দেখো। ওই যে একটু খাটতে হচ্ছে, একটু কষ্ট করলে না অনেক সুখ পাওয়া যায়, অনেক সুখ। কিন্তু খাটাটাই মুশকিল, সবাই তো পারে না না। আমারও শরীর খারাপ করলে কী করে পারবো বলো, কিছু তো করার নেই। দেখো ওই গাছটাই তোমাদের বললাম না আমি, ওই গাছটা কিন্তু আমার কাছে এখন চলে এসেছে। আর ওইখানে দেখো একটা অন্য গাছে, স্পাইডার প্ল্যান্ট গাছে। আর দেখো দুটো পেঁপে নিয়ে নিয়েছি, বাপরে বাপ। পেঁপে দিয়ে কী করবো জানো তো, যে পেঁপে সিদ্ধ করবো। ওই কালকের একটু চিকেন বেঁচে গেছিলো, ফ্রিজে রাখাই আছে, দেখাবো তোমাদেরকে। তা তোমাদের দাদাভাই বললো ওই জন্য বেশি কিছু করতে হবে না, আগের দিনে দই চিকেন ছিল, ফ্রিজে রাখাই আছে, দই চিকেন তো হবেই। আর এই দেখো আমি এখন পেঁপে কাটবো, পেঁপেটা সিদ্ধ করবো। আর দুটো পেঁপে বার করেছি, এখন কতটা লাগবে সেই জন্য জানি না, দুটোই করে দিয়েছিলাম জানো। আর তারপরে এই দেখো এখানে আলু কাটছি, এবার আলু ভাজা করব, ভালোই লাগবে পেঁপে সিদ্ধ আলু ভাজা খেতে কিন্তু মাছ, তার সঙ্গে আবার চিকেন, আহা গরম গরম চিকেন আর ভাত দুপুরবেলা, এদিকে লেবু পেঁয়াজ, আহা দারুণ জমে গেছিলো। কিন্তু কী বলতো, প্রতিদিন না চিকেন আমার ভালো লাগছে না, ওই একদিন আমি করে রেখে দিতাম। এখন না কী হচ্ছে বলো তো, বেশি করেই নিয়ে আসাচ্ছে, একবারে বলছে করে নেবো। আর দেখো আমি এখন চলে যাচ্ছি, এই দেখো তোমাদের আমি চিকেনটাও দেখাচ্ছি, অনেকটাই চিকেন বাঁচিয়ে রাখা হয়েছে জানো তো। এখন লঙ্কা বার করতে গিয়ে, এই দেখো চিকেন বার করতে গিয়ে দেখো কত ঝামেলা, ওরে মা গো। এর মধ্যে সব মশলা টশলাগুলো রাখি না, পেঁয়াজ পেঁয়াজ বলছি, লঙ্কা, দেখো তোমাদের দেখিয়ে দিলাম কিন্তু মাংস, লঙ্কা রসুন তারপরে চা আদা এসব সব ফ্রিজে ঢুকিয়ে রাখি, অনেক অনেক করে কিনে আনি তো সেই জন্য। এবার ঘরে চলে যাচ্ছি, এই দেখো ঘরেরও কাজ বললাম না, এই দেখো এখন নিয়ে আসছি আলুটাকে। তা কী করবো এখন, ওই দেখো পেঁপেটাকে কিন্তু আমি নামিয়ে নেবো, পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি। তা পেঁপেটা এখন নামিয়ে টামিয়ে আমি আবার রেখে দিই একটা জায়গায়। তার আগে চাকু দিয়ে না গুতিয়ে দেখছি, কেন বলো তো, খুন্তি দিয়ে গুতালে যদি কি জানি, চাকু তো একটু সরু মুখটা থাকে, ওটা দিয়ে গুতিয়ে দেখলাম আমি যে না, চাকুটা দিয়ে গুতিয়ে দেখলাম নরম হয়ে গেছে জানো তো। সেই জন্য আমি দেখো বাটিটা একটা নামিয়ে নিলাম। আর কি বলো তো, আমি তাড়াতাড়ি করে পেঁপেটাকে ওর মধ্যে রেখে, সিদ্ধ হয়ে গেছে একটা বড় কাজ, ওটা নামিয়ে একটু জলটা ছেঁকে নিয়ে যদি আমি এটা ওই যেটা আছে সিদ্ধ করে মাখার জন্য সেটাকে আবার নামিয়ে ওটাকে দিয়ে আবার একটু পেস্ট করে রেখে দেবো জানো তো। আর এই দেখো জলটা ছেঁকেও নিচ্ছি, দেখেছো তো তোমরা কী কাজ, কী কাজ, সংসারের কাজ দেখো 10 মিনিট 15 মিনিটের মধ্যে কি দেখানো যায়, দেখানো যায় না, সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি তাই। আর এই দেখো আমি বার করে নিচ্ছি, এইটা দিয়ে না খুব সুবিধা হয়েছে, আলু সিদ্ধ, করলা মাখা, পেঁপে মাখা, এগুলো খুব সুবিধা, গরম তো মাখা যায় না, এটা দিয়ে সুবিধা হয় জানো তো। এখন আমি একটু রেখে দিলাম, তারপরে আবার মাখবো। আর এদিকে দেখো আবার কড়াই চাপিয়ে দিচ্ছি, তার কারণ আবার কি হচ্ছে, এই যে আলু ভাজা করব, তার জন্য পেঁয়াজ কুচি, একটু হচ্ছে লঙ্কা, একটু কালো জিরে, এগুলো সব দিয়েই দিয়েছি।
দিয়ে ভাজতে শুরু করে দিচ্ছি। একটু আলু ভাজা থাকলে কী বলতো মুখটা ভালো লাগবে, খেতেও টেস্ট লাগে জানো তো। আর এই দেখো আলু ভাজা শুরু করে দিচ্ছি। আলু ভাজা কিন্তু সবার খুব প্রিয় আমাদের বাড়িতে, কিন্তু বেশি না ভাজাভাজি আমি কেন শুধু আলু করি না বলো তো, কিছু না কিছু দিয়ে ভাজাটা করি। তাও বরবটি থাকল, কিছু কোনো জিনিস থাকল, পেঁয়াজ, আগে তো শীতকালে পেঁয়াজ কলি হতো, এগুলো রাখলাম, মানে কোনো না কোনো জিনিস দিয়ে আমি ভাজাটা। আর বিট গাজর থাকলে বিট গাজরটাই ভাজাটা বেশি হয়, এরা খেতে না চাইলেও আমি সেটা করি জানো তো। কিন্তু এই দেখো আজকে পুরো আলু ভাজা করছি, আর তার সঙ্গে দেখো আবার রুটি করতে লেগে গেছি। কেন? তোমাদের দাদাভাই বললো রুটি খাবো টিফিনে, ওর জন্য আবার রুটি হচ্ছে ওদিকে। মানে কি বলবে, একসঙ্গে কত যে কাজ, বাপরে বাপ, কাজের কিন্তু শেষ নেই। এই কাজ করতে কিন্তু একদিকে জানো তো কাজ করি বলে মনটাও ফ্রি থাকে, কত রকমের চিন্তা ভাবনা কত কিছু থাকে না সবার সংসারে, এটা শুধু আমার একার নয়, সবারই সংসারে থাকে জানো তো। কিন্তু আমার সেই কাজের তুলনা, কাজ করতে করতে কে কী বলছে কোথায় কী বলছে একটু যাচ্ছি দেখছি করছি, এই চলছে আমার, তাছাড়া কিছু না। করতে করতেই তো মাথা ধরে যাচ্ছে বাবা, কাজ করতে করতে একটা দেড়টা তো বেজেই যায়। আর এই দেখো সে পেঁপের ছালকাগুলো রেখে দিয়েছিলাম, পেঁপের ছালকা নিয়ে ব্যালকনিতে চলে যাচ্ছে। এই দেখো এবার আমি কী করবো বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, একটু একটু করে দেখাবো আর বলছি আমি। এই দেখো আবার এক বালতি কাচা হয়েছে, আমি কাচি নিয়ে এগুলো তোমাদের দাদাভাই কেচেছে, ওর টাওয়াল চাদর সেইগুলো বড় বড় যেগুলো ওরটা ও কেচে দেয়, ও আমাকে কোনো ঝামেলা দেয় না। সত্যি কথা বলতে গেলে আমি আমারগুলো যেগুলো পারি, আমি যতটা পারি আমি করি, নাহলে ওয়াশিং মেশিনে করি, আর ও যেদিন পারে সেদিন ও করে দেয়। এই পেঁপে ছালকাগুলো আমি কী করবো, এই দেখো গাছে দিয়ে দিই, সারের প্রয়োগ হয়, আমি তো অন্য কিচ্ছু গাছকে দিই না, আর দিই না দেখো, সেই জন্য দেখো কিন্তু গাছগুলো কিন্তু সবুজ সবুজত্ব হয়ে থাকে। আর এই দেখো টাওয়ালটা কেচে দিয়েছি, টাওয়ালটা চাদরটা তা আমি এখন আগে মেলে দিচ্ছি। ও বাবা, বাইরে কিন্তু কী বলতো খুব রোদ আর খুব গরম, বিশেষ কথা হচ্ছে এত রোদ গরম যে কী বলবো, দুদিন ধরে খুব পড়ছে, 40-42 টিভিতে বলছে ঝড় বৃষ্টি হবে, আজকেও হয়েছিল, কিন্তু কোথায় সেরকম কিচ্ছু না। আর এদিকে তোমাদের দাদাভাই এসেছিলো কি একটা বলতে, আমি আবার তাকিয়ে আবার বাদ দিয়ে দিলাম, কারণ আমি এদিকে ভিডিওটা শেষ করব, তারপরে তোর সঙ্গে কথা বলবো। তাই দেখো চাদরটা এত মোটা ভারী না, মেলতে মেলতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, খুবই ভারী, মানে তোমাদের কি বলবো, ওরে বাপ রে বাপ, তুলতেই পারছি না জানো তো, তুলতে। তার সঙ্গে আমার গাছ আছে, এটা একটা বেশি চিন্তা, আমার গাছে কোথায় লেগে যাবে, এত ভারী না এই চাদরটা। কিন্তু আজকের না, খুশি তখন অনেক ছোটো, মাহির মতন ছোটো ছিল তখনকার। দেখো রঙটা কিন্তু হালকা হয়ে গেছে, আমরা এই কালারই নিয়েছিলাম, কিন্তু তাও তোমরা বলবে রঙটা হালকা, কিন্তু একটা ক্ষতি হয়নি, চাদরটা এত সুন্দর না। দুটো নিয়েছিলাম, আর একটা চাদর একটু খারাপ হয়ে গেছিলো, আমি বাদ দিয়ে দিয়েছি, ওই বাসন কুসন নিয়ে নিয়েছি জানো তো। আর দেখো ঘরে চলে আসলাম, এবার ওদিকে তো রান্না হালকা হালকাভাবে হচ্ছে, এই মোছামুছি শুরু করে দেবে, টিভি টিভি মুছছি, কী বলবো, টিভি মুছি, চারিদিকে ওই যে বক্স টক্সগুলো মুছে দিচ্ছি, এগুলো তো প্রতিদিনের ডেলিকার ডেলি কাজ, এগুলো তোমাদের প্রতিদিন দেখায় না, আজকে এই ঘরটা দেখাচ্ছি, প্রতিদিনই তো দেখায়, ওই ঘর দেখায়, কী কী দেখায় তোমরা তো জানোই, সবই দেখতে পাও। তাই এইগুলো মুছা, গাছগুলো কী যে ভালো লাগছে দেখো। আর দেখো এইসব বক্সগুলো মোছা এগুলো, এবার এসিটা মুছে দিচ্ছি, এই ঘরে এসিটা মোছা হচ্ছে, ওই ঘরে এসিটা মুছে চলে এসেছি, মানে প্রত্যেক দিনই একবার করে মুছি, নাহলে কী বলতো সাদা জিনিস তো পরিষ্কার থাকলে কত সুন্দর। মাতা মারিয়া আমার এখানে আছে, একটু পরিষ্কার করে নিলাম। আর এই জানালার এইগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি জানো তো।
সব জিনিসগুলো যদি প্রতিদিন মোছা যায় না, ঘর তোমার একদম চকচক আর স্বর্গের মতন পরিষ্কার হয়ে যাবে। কারণ পরিষ্কার থাকলে দেখবে সেখানে ঘরে থাকতে ইচ্ছে করে, বাস করতে ইচ্ছে করে। সত্যি কথা বলেছি না? তোমরা কিন্তু কমেন্ট করে বলো, এটা একদম আমার কিন্তু তাই মনে হয়, পরিষ্কার থাকলে ঘরে থাকতে ইচ্ছে করে। এটা একদম ন্যাচারাল ঘর, ন্যাচারাল কথা যে ঘর অপরিষ্কার থাকলে দেখবা ঘরকে মনে হবে ধ্যাৎ ভালো লাগছে না, কী বলে। দেখো পুচকি চলে এসছে এদিকে, পুচকি এসে কি হাসি, পুচকির কথাগুলো দেখবে আর শুনবে, দেখো হাসছে, দেখো পুচকি কীরকম। তো পুচকির একটা জিনিস তোমাদের বলছি, দাঁড়াও। আর আমি কিন্তু মোছামুছি করছি, পুচকি কী করছি জানো তো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, আমি মজা করবে। দেখো জেঠু বসে আছে ও আর আমার সঙ্গে দেখো, দেখেছো নাচছে, দেখেছো কি মজা করছে, কি মজা করছি জানো তো। একটু গাল টিপেছি, আবার গালটা দেখছে আর হাসছে আমাকে, ওকে আবার ভিডিও করতে হবে জানো তো, ওর খুব মজা লাগে ভিডিও করতে, কিন্তু বেশি করতে পারছি না। দেখো পুষ্পারাজ করছে, শুনেছো তোমরা? পুষ্পারাজ ও সব জানে, কি করে যে শিখেছে। ওকে দেখে আমার এত ভালো লাগে না, ওর মানে পুচকি বাচ্চা হতে পারে কিন্তু ব্রেন প্রচুর ওর। ও পুষ্পারাজ, ওই দেখো দেখো আবার দেখাচ্ছে, দেখেছো পুষ্পারাজ। আমি বলছি তুই কী করে শিখলি? ওই যে সব শর্টসগুলো দেখে না, ওই দেখো দেখো এখন নাচ করছি জানো তো ওখানে বসে বসে। কী বলবো তোমাদেরকে, কী আর বলবো, মানে বাচ্চার এত ভালো লাগে না। এই দেখো চিকেনটা নিয়ে চলে এসেছি এবার গরম করতে, জানো তো দুপুরবেলায় খাবো। আর ভাজাটা এই দেখো ভাজাটাও দেখিয়ে দিচ্ছি, আর পেঁপেতে সিদ্ধ করা আছে। তা দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা এইভাবেই শেষ করব আজকে। এই দেখো পেঁপে সিদ্ধ আজকের মতো।